রাধে রাধে বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের ভিডিওটা শুরু করছি মায়ের ঘর থেকে। দিনটা হচ্ছে রবিবার, আর আগের দিন যেহেতু মায়ের বাড়িতে চলে আসি, তাই রবিবার দিন ভোরবেলায় কিন্তু ভিডিওটা আমি শুরু করে দিয়েছি। এখন ঘড়িতে বাজে পাঁচটা দশ, সেটা তোমরা দেখলে। আমি তো ভোর চারটের সময় উঠে যাই বন্ধুরা। ঠিক ব্যায়াম করছিলাম জানো তো বন্ধুরা, ঠিক চারটে চল্লিশ নাগাদ কীর্তনের আওয়াজ পেয়ে সামনের ঘরে এসে মোবাইল দিয়ে যতটুকুনি ভিডিও তোলা সম্ভব হয়েছে ততটুকুনি তুলেছি, আর সেটাই তোমাদের সাথে শেয়ার করেছি। যেহেতু দামোদর মাস চলছে, আর দামোদর মাসে ব্রত, এটা তোমরা সবাই জানো, এটা কাউকে নতুন করে কিছু বলার নেই। আমার শাশুড়ি মাও দামোদর মাসে ব্রত পালন করে। এই সময় যত বৈষ্ণবগণ আছে, গোসাইগণ আছে, তারা সবাই কিন্তু দামোদর মাসে ব্রত পালন করে, যারা কৃষ্ণ ভক্ত, কৃষ্ণ মন্ত্রে দীক্ষিত সবাই। তো বন্ধুরা, তো প্রত্যেক বছরই কিন্তু এখান দিয়ে এভাবে করে কীর্তনিয়া দল যায়, মানে যারা বৈষ্ণবগণ গোসাইগণ যায়, তা আমরা তো দেখি, আর সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি কখনো। সেই সুযোগটা যখন আজকে পেয়েছি, সেই সুযোগে আমি কি করেছি, তোমাদেরকে দেখানোর জন্যই বন্ধুরা ভিডিও করে নিয়েছি, তোমাদেরও দেখা হয়ে গেল। তা যখন ওনারা যাচ্ছিল তখন ঘড়িতে চারটে চল্লিশ বাজে। তারপরে তো আমি কিছুটা ব্যায়াম বাকি ছিল করলাম, পুরো ব্যায়াম আজকে করা হলো না। তারপরে পাঁচটা দশ আমি চলে এলাম রান্নাঘরে কাজ করতে। তো বাকি কাজগুলো আমি সব সেরে নিচ্ছি। যেহেতু মা অতটা পারে না করতে, আমার মা, তার মধ্যে মায়ের জমিনে বসা বারণ, মা পিঁড়িতে বসেই যখন বাসন টাসন মাজে মা পিঁড়িতে বসেই করে, তা যতটা যা পারে মা করে। এবার আমি যখন থাকি তখন আমি করে দিই, তখন মা আমাকে যতটা পারে সাহায্য করে। বুঝতেই তো পারছো, আমার মাকে তোমরা সবাই দেখেছো। আর জানো তো, আমার মায়ের যেরকম লাম্বার স্পন্ডিলাইসিস, আমার শাশুড়ি মায়েরও একই কন্ডিশন, মানে দুজনারই বয়স হয়েছে, দুজনারই একই রকম সমস্যা।
তো আর কি করা যাবে বন্ধুরা, সব কিছু নিয়েই তো জীবন, সব কিছু নিয়েই চলতে হবে। তা মায়ের এখানে যতটা পারি আমি করে দিই। আর এই দেখো আমি এখন কাজগুলো সেরে নিচ্ছি। তো বন্ধুরা তোমাদের একটা কথা বলি, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো প্লিজ লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো। যদিও বা সবার মতো আমি ভিডিও অত ভালো করে করতে পারি না, তবে যতটুকুনি যা আমি করি ঘরে বাইরে সব কিছু তোমাদের সাথে শেয়ার করি। আর এই যে কাজগুলো আমি সেরে নিচ্ছি এখন, এই কাজগুলো করে তারপরে সামনের ঘরে ঘর বারান্দা ঝাড় দিয়ে মুছে নেব আর একটু জলটাও তুলে রাখবো। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু রান্নাঘরের কাজ কমপ্লিট হয়ে গেল। আর দেখো বাইরের আকাশে আলো ফুটে উঠেছে। তো চলো বন্ধুরা, এইবার সামনের ঘরে কাজগুলো করা যাক। আমি নিয়ে নিয়েছি গ্লাসে একটু জল। এই যে আমি কাঠটা তুললাম, চৌকাঠে জল দিলাম, এটা কিন্তু দিতে হয় জানো। প্রতিদিনই বন্ধুরা ঘুম থেকে উঠে মেন গেটের দরজাটা যখন খুলবে তখনই কিন্তু আমাদের এই চৌকাঠে জল দিতে হয়। আর যদি জল তোমার বাটি বা গ্লাসের মধ্যে থেকে যায় না, সেটা ফেলে দিতে হয়, সেই জল আর ঘরের ভেতর নিয়ে আসতে নেই। এই চৌকাঠেই কিন্তু নৃসিংহদেব হিরণ্যকশ্যপকে বধ করেছিল। আর এই চৌকাঠকেই কিন্তু আমরা দুবেলা জল দেব। ভোরবেলা যখন দরজা খুলব, দরজা খোলার পর চৌকাঠে জল দিয়ে তবেই ঘর থেকে বাইরে বেরোবো। আবার তিনও সন্ধ্যার সময়ও কিন্তু আমাদের চৌকাঠে জল দিতে হয়। চৌকাঠে কখনো বসতে নেই, দাঁড়াতে নেই, কিছু দাঁড়িয়ে কোনো কিছু করতে নেই। আর যে দেখলে যে কাঠটা দিয়েছি, এক প্রকার বলতে পারো বাধ্য হয়ে দিয়েছি। এত বড় বড় ইঁদুর না, গ্রাউন্ড ফ্লোরে ঘর তো, এত বড় বড় ইঁদুর, যদি চৌকাঠে কাঠ না দেওয়া হয় ঘরে ঢুকে যায়। আর এই দেখো বাইরের একটু ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করে নিলাম। কি সুন্দর গাছে ফুলগুলো হয়েছে না? ফুল গাছ এমনিতেই বন্ধুরা আমার এত ভালো লাগে আর কি বলবো। এইদিকে বাইরের কিন্তু কাজগুলো হয়ে গেল। চড়াই পাখি খুব আসে আমাদের এখানে। আর এই যে দেখো নয়নতারা গাছে ফুলগুলো কেমন ফুটে রয়েছে। এত চড়াই আসে না বন্ধুরা কি বলবো, তাই একটু বিস্কুট দিই, চড়াই পাখিগুলো ঠিক মুখে নিয়ে নিয়ে খেয়ে নেয়। আর এই দেখো আমার মাও ঘুম থেকে উঠে গেছে, আমাকে করে দিয়েছে লিকার চা। মার ওখানে লিকার চা বিস্কুট খেয়ে সোজা বাজারে চলে গেলাম। বাজার থেকে একটু সবজি নিয়ে চলে এসেছি। বাড়িতে আসার পর তো একটার পর একটা কাজ শুরু হয়ে গেছে। সব কাজগুলো, বাসি কাজগুলো অফ ক্যামেরায় করে নিয়েছি। তারপরে দেখলেই তো ভাত বসিয়ে দিলাম, একটু দুধ দিয়ে চা করেছি, কেন কপাল খুব যন্ত্রণা করছে। আর এইদিকে কিছু সবজি এনেছি। আর যেহেতু ও রুই মাছ আগেই এনেছিল, আমাদের তো ঘরে ফ্রিজ নেই, তাই মায়ের ফ্রিজে রেখেছিলাম। আসার সময় ফ্রিজ থেকে মাছটা নিয়ে চলে এসেছি। তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে দেখো ভাত হয়ে গেছে। আর টিফিনের জন্য করে নিলাম একটু ডালিয়া। ডালিয়া খেতে বেশ ভালো লাগে বন্ধুরা। আর শীতের সময় তো অনেক সবজি পাওয়া যায়, তাই ডালিয়া দিয়ে একটু মুসুর ডাল দিয়ে ফুলকপি, ক্যাপসিকাম, গাজর, আলু এই দিয়ে একটু ডালিয়া করে নিলাম।
আমাদের টিফিন খাওয়া কমপ্লিট হয়ে গেছে। করে নিলাম পালং শাক আর রুই মাছ দিয়ে আলু ফুলকপি দিয়ে জিরে বাটা আদা বাটা দিয়ে করবো একটু ঝোল। বন্ধুরা, এই ফুলকপির ঝোলও কিন্তু খেতে বেশ লাগে। আমি অফ ক্যামেরায় এই ফুলকপির ঝোলটা কিন্তু করে নিয়েছি। এবার এই কাজগুলো সেরে নেব। কিছু বাসন মেজে রেখেছি রান্না করতে করতে, আর বাকি বাসনগুলো মেজে রাখবো। আর ওভেনটাও একটু ভালো করে পরিষ্কার করে নেব। রান্নাঘরের কাজ কমপ্লিট করে চলে এলাম বারান্দায়। গাছ দুটো লাগিয়ে দিলাম। ওই যে ফুল গাছ দুটো নিয়ে এসেছি, দশ টাকা করে নিয়েছে বন্ধুরা। ও তো ঘরে ছিল, ওকে বললাম একটু ভিডিওটা করে দাও না, আমি গাছগুলো লাগাচ্ছি। একটু দেরি হয়ে গেছে, গাছটা লাগানো হয়ে গেছে, তারপরেও ভিডিও করছে। স্নান করে পুজো সেরে এবার দুপুরের খাবার খেতে বসলাম। বন্ধুরা, দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, বাসন মাজাও কমপ্লিট। আর আমি দেখো বেডরুমে জানালার কাছে এসে একটু বসেছি। মাথার চুলটা ভিজে, তাই চুলটা একটু খুলেই বসেছি। গা হাত পা খুব ব্যথা বন্ধুরা, গা গরম হয়ে রয়েছে আর কপালও খুব যন্ত্রণা করছে। প্যারাসিটামল একটা খেয়েছি আর একটু ঘুমাবো বন্ধুরা। আমি এখন একটু না ঘুমালে না শরীরটা ভালো লাগবে না, কপাল এত ব্যথা করছে। অমৃতাঞ্জন লাগিয়ে একটু ঘুমাবো। জ্বরও এসছে বন্ধুরা। আর কি বলবো বলো, তোমরা যে যেখান থেকে দেখছো ভিডিওটা লাইক দিয়ে দেখা শুরু করো।
তোমাদের একটা কমেন্ট আমাকে খুব উৎসাহিত করে। তোমরা যে কমেন্টগুলো এত সুন্দর সুন্দর করে লেখো না, আমাকে খুব উৎসাহিত করে ভিডিও করার জন্য। তখন মনে হয় যেন না, আমার ভিডিও একটু হলেও তো সবাই দেখছে। আমি হয়তো তোমাদের মতো অত ভালো ভিডিও করতে পারি না, আমি যতটুকুনি যা ঘরে করি সেটাই তোমাদের সাথে শেয়ার করি। আর মাথার চুলটা শুকোলেই আমি শুয়ে পড়ব, একটু শুকানোর অপেক্ষাতেই রয়েছি বন্ধুরা। তাই আজকে বেশি কিছু বলতে পারছি না, শরীরটাও ভালো না, আর এই কপাল যন্ত্রণাটা মনে হচ্ছে না ঘুমানো অবধি কমবেও না। তো আজকের মতো ভিডিওটা আমি এই অবধি রাখছি। নতুন বন্ধুরা যারা নতুন বন্ধুরা আমার যারা দেখছো, তারা তাদের চ্যানেলটিকে মেনশান করো, তাদের চ্যানেলে অবশ্যই আমি গিয়ে ঘুরে আসব। আমাকে একটু সময় দিও, কম করে একটু চব্বিশ ঘন্টার মতো সময় দিও। সবাই ভালো থেকো আমার বন্ধুরা, সুস্থ থেকো। রাধে রাধে।